আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার এক সম্মানিত খামারি খাঁচা বিক্রয় করবেন। খাঁচাটির বয়স খুব বেশি না, দুইটা খাঁচা নিয়েছেন এক হাজার, প্রতিটা খাঁচার ক্যাপাসিটি পাঁচশো করে, পাঁচটা করে থাক রয়েছে একশোটা করে, অর্থাৎ পাঁচটাতে পাঁচশো, দুইটা আছে এক হাজার। তো উনি একটা ব্যবহার করছে শুধুমাত্র দুই তিন মাস মনে হয়। তো যাই হোক, এই খাঁচা তার দুইটা রয়েছে। উনি এই খাঁচা দুইটা বিক্রয় করবেন। উনি আমাকে অনেকদিন থেকেই বলতে আছেন। তো খাঁচাটা আমি তাকে বলেছিলাম আপনি একটা ভিডিও করে পাঠান অথবা আপনি ছবি পাঠান। তো উনি ভিডিও করে পাঠায় পাঠায়নি, ছবি পাঠাইছিল। তো যেহেতু আমাকে আমাকে অনেকেই আমার কাছে খোঁজ নেয় যে ভাই কোনো খাঁচার যদি সন্ধান থেকে যায় আমাকে একটু জানায়েন বা বলেন। তো আসলে আমি নিজের চোখে যদি না দেখি তাহলে কিভাবে বলবো? বিধায় আমি আজকে সময় করে এই খামারে গিয়েছিলাম। তো খামারে গিয়ে আমি অনেক জিনিসগুলো দেখতে পেলাম। তার ফার্মি মুরগি, দেশি মুরগি, কক মুরগি, তারপরে আপনার বাহামা মুরগি, টাইগার মুরগি, সেই সাথে আরো কবুতর পালন করে অনেক, কোয়েল পাখি কিছু রয়েছে, তারপরে বিভিন্ন ফলের। যাই হোক, আমার সেই জায়গায় গিয়ে অনেক ভালো লাগলো। তো যাই খাঁচাটি আমি নিজের চোখে দুইটাই দেখলাম। এটা একটা খাঁচা, আগে যেটা দেখালাম, দুইটা খাঁচা এক হাজার ক্যাপাসিটি কোয়েল পাখি। তো এই খাঁচাটা উনি বিক্রয় করবেন আমাকে উনি বলছেন। তো যাই হোক, আমি এখান থেকে একটা ভিডিও করে নিয়ে আসলাম। ভিডিওটা আমি আপনাদের উদ্দেশ্যে প্রচার করলাম বা আমার পেজে পোস্ট করে দিলাম। এই খাঁচাটি ওনার বিক্রয় খুব প্রয়োজন দরকার, কারণ উনি কোয়েল পাখি পালন করবেন না, উনি বলেছেন মুরগির মধ্যে ঢুকে যাবেন, সেটা আমাকে জানিয়েছেন। তো যাই হোক, সে জায়গা থেকে এই খাঁচাটি সে বিক্রয় করবেন। উনি আপনি আমার সঙ্গে যোগাযোগ করলে হবে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি আপনার সঙ্গে প্রয়োজন হলে তার সঙ্গে যোগাযোগ করে দেবো অথবা আমার সঙ্গে কথা বললে হবে। উনি একটা কথা বলেছে আমাকে, দামের ব্যাপারটা আমাকে বলে নাই, তবে উনি কত দাম দিয়ে, সবাই এখন অ্যালার্ট জানেন যে এক হাজার ক্যাপাসিটি, দুইটা পাঁচশো করে ক্যাপাসিটির একটা নতুন খাঁচা তৈরি করতে হলে কেমন খরচ পড়ে যায়। তো সেই জায়গায় একটু কম হলেও উনি বিক্রয় করে দেবেন। বিক্রয় করার চাহিদাটা অনেক বেশি তার রয়েছে, বিধায় আপনাদের চাহিদার উপর নির্ভর করবে নেওয়াটা। তো খাঁচাটা আলহামদুলিল্লাহ খারাপ নেই, সব দিক থেকে ভালো আছে। এক সাইডে পানির পানির খাদ্যের যে ট্রেগুলো বসানো সেই এক সাইডে, আর এক সাইডে খাদ্যর ট্রেগুলো আছে, যে মলগুলা পড়বে মলের ট্রেগুলো রয়েছে। একটা খাঁচার যেভাবে যেটা যেখানে থাকা দরকার, যেটা প্রয়োজন, ঠিক এই খাঁচাটি যেটা আমি দেখলাম আমাকে দেখালো উনি, ইনি ইনি খাঁচার মালিক। এই যে ট্রেগুলো আলাদা করে রাখছে এখানে, উনি তেমন ভাবে ব্যবহার করেন নাই। তো একটা খাঁচাতে যেভাবে ফিটফাট থাকা দরকার, প্রয়োজনে গুরুত্বপূর্ণ যেগুলো থাকা দরকার, ঠিক সবগুলো আমি খুঁটে খুঁটে দেখলাম, সবগুলাই রয়েছে, কোনোটাই কমতি নেই। তো যাই হোক, আপনারা যদি এই খাঁচাটা নিতে চাহিদা করেন যোগাযোগ করবেন, আপনাদের সঙ্গে ওনাকে যোগাযোগ করে দিব, আমি আপনাদের কথা বলে নেব। আসসালামু আলাইকুম।